হ্যালো গাইস, আজকে আমাদের ব্লগটি হচ্ছে পিউ ড্যান্সের ব্লগ। তো পিউ আমাদেরকে আজকে দেখাবে একটি বিশেষ ধরনের নাচ। হ্যাঁ গাইস, আপনারা বুঝে ফেলেছেন এটি অন্য কোনো নাচ না, এটি হচ্ছে নাগিন ড্যান্স। তো গাইস, পিউ আমাদেরকে দেখাচ্ছে কিভাবে প্রপারলি একটা বিড়াল নাগিন ড্যান্স করতে পারে। তো পিউ, তুমি শুরু হয়ে যাও, শুরু করে দাও নাগিন ড্যান্স। এই তো গাইস। তো পিউ, তুমি কি কিছু বলতে চাও? কিছু বলতে চাও তুমি? কি বলতে চাও? না, ও কিছু বলবে না। আজকেও আমাদেরকে শুধু নাগিন ড্যান্স দেখাবে। তো গাইজ, ওর নাগিন ড্যান্স এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওটিকে লাইক করবেন, আর এরকম সুন্দর সুন্দর নাগিন ড্যান্স দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
খাইবা না।